সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বৈশাখী টেলিভিশনের নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন বৈশাখী হেলথের আজকের পর্বে। পুরো আয়োজন জুড়ে আপনাদের সাথে আছি আমি ডাঃ ফারজানা আলী। দর্শক, মুখরোচক খাবার কে না পছন্দ করে, আর সেই খাবার যদি হয় কোনো উৎসবে তাহলে তা বেড়ে যায় বহুগুণ। আর কিছুদিন পরেই পবিত্র ঈদুল আজহা, আর এই পবিত্র ঈদুল আজহাতেই আমরা অতিরিক্ত একটু খাবার বেশি খেয়ে ফেলি, তাতে সমস্যায় পড়তে হয় নানা রকমের। দর্শক, এই ঈদুল আজহাতে খাবার ও আমাদের কি করণীয় সে বিষয়ে আজ আমরা জানবো এবং আমাদের আজকে পরামর্শ দেওয়ার জন্য উপস্থিত আছেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক। আজ আমাদের সাথে উপস্থিত আছেন স্বনামধন্য 21শে পদকপ্রাপ্ত চিকিৎসক অধ্যাপক ডাক্তার ABM Abdullah, emeritus অধ্যাপক, প্রধানমন্ত্রীর ব্যক্তিগত চিকিৎসক ও মেডিসিন বিশেষজ্ঞ, সাবেক ডিন ও সাবেক চেয়ারম্যান, মেডিসিন অনুষদ বিভাগ, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়। স্যার, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের পর্বে। কেমন আছেন
জি, আল্লাহর রহমতে ভালো আছি, ধন্যবাদ আপনাকে। শুধু দর্শকদেরকে শুভেচ্ছা জানাই, স্বাগত জানাচ্ছি।
স্যার? আপনাকে ঈদুল আজহার অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকের পর্ব শুরু করছি। পবিত্র ঈদুল আজহা, এই সময় কিন্তু কোরবানি হচ্ছে এবং আমরা কিন্তু খাবার দাবার একটু বাড়তিই খেয়ে থাকছি। শুরুতে একটু খাবার প্রসঙ্গে জানতে চাই যে ঈদুল আজহাতে খাবারটা কেমন হওয়া উচিত আমাদের?
না, ধন্যবাদ আপনাকে। একটা আজকের যে আলোচনাটা অত্যন্ত সুন্দর এবং সময় উপযোগী। সবাইকে আবারও ঈদের অগ্রিম ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। আসলে ঈদ মানেই তো আনন্দ, এটা তো সত্যই। বছরে তো দুইটা ঈদ হয়, ঈদুল ফিতর, ঈদুল আজহা, এবং এই আনন্দের অন্যতম অনুষদ কিন্তু খাওয়া দাওয়া। মানে এই খাওয়া দাওয়া ছাড়া আনন্দ কিন্তু পূর্ণতা পায় না। বিশেষ করে এই ঈদুল আজহাতে খাওয়া দাওয়া একটু হবে বেশি হয়ে যাবে। বেশি বলতে আমি মিন করছি সামান্য, ঈদের সময় তো সবাই সব কিছু খায়, অনেক কিছু, সকালে কুরমা, জর্দা, পোলাও, বিরিয়ানি এগুলো তো খাই, কিন্তু আলটিমেট টার্গেট কিন্তু গুস্ত খাওয়া। নামাজের পরেই কুরবানি শুরু হবে, বিভিন্ন রকমের গরু, খাসি, মহিষ যে যেভাবে পারে জবাই হবে, এবং আলটিমেট টার্গেট কিন্তু মাংস খাওয়া, এটাই কিন্তু থাকবে আর কি। তো যেটা বললেন, খাওয়া দাওয়া তো সকালেই শুরু হবে, নামাজ পড়ার আগে থেকেই। নামাজ ঈদে যাওয়ার আগে সবাই একটু হালকা খেয়ে নিলেই ভালো হয় আর কি। পায়ে বিভিন্ন রকমের পায়েস, জর্দা, পোলাও যেভাবে পারে সেভাবে পারেন, ফলমূল, রস এগুলো খেতে পারেন। পরিমাণটা বজায় রাখলে খুব বেশি খাওয়ার দরকার নাই, কারণ সবাই অনেকে বেশি খায়ও না সকালে। কিন্তু যেহেতু আলটিমেট টার্গেট মাংস খাওয়া, সেই জন্য সকালে হালকা যায় যা পারেন খাবেন, নামাজ পড়ে আসবেন, তারপরে তো ঈদের পরে কুরবানি হবে, মাংস পাক হবে, সবাই খাবেন, এগুলো ঠিক। তবে একটু খেয়াল রাখতে হবে, খাওয়া দাওয়া অন্যান্য খাওয়ার সঙ্গে যেহেতু মাংসটা বেশি খাওয়া হবে, খাওয়া তো ওরকম নিষেধ না, পরিমাণটা যেন বজায় থাকে আর কি। সবার তো টার্গেট বেশি বেশি খাওয়া, তো যারা তরুণ, যারা ইয়াং, যাদের কোনো রোগ ব্যাধি নাই, সুস্থ, তারা হয়তো একটু একটু মাংস বেশি খেলে তেমন প্রবলেম হবে না আর কি, খেতে পারেন। কিন্তু যারা বয়স্ক বা যারা ধরুন রোগী, বিভিন্ন রোগে আক্রান্ত, তাদের খাওয়া দাওয়ার ব্যাপারে একটু হিসাব করে কিন্তু খেতে হবে আর কি।
স্যার, আপনি বলছিলেন যারা হচ্ছে সুস্থ আছেন তারা বাড়তি একটু খেতেই পারেন, কিন্তু এই বাড়তিটা অনেক সময় অতিরিক্ত হয়ে যায়।
না, সেটাই বলছি যে আপনি বাড়তি বলতে হয়তো খাওয়ার ইচ্ছা তো বেশি হবে, আমি বলছি যে পরিমাণটা যেন বজায় রাখেন, অতিরিক্ত না।
এবং
বিশেষ করে ধরেন কতজন তো কত রকমের রোগেই তো ভোগে। না, আমি বলছি যারা সুস্থ, ইয়াং, তরুণ, কোনো রোগ ব্যাধি নাই, ভালো, পেট ভালো, গ্যাস্ট্রিক বলি আমরা না, গ্যাস্ট্রিক নাই, পেটের বদহজম না, এই ধরনের রোগী, এই ধরনের সুস্থ মানুষ তারা কিন্তু খেতে পারবেন আর কি। শুধু আমার ইচ্ছে এটা হলো, সেটা হলো যারা রুগী মানুষ, বয়স্ক মানুষ, তারা একটু হিসাব করেই কিন্তু খেতে হবে আর কি। এটাই একটু খেয়াল রাখতে হবে, কারণ খাওয়া একটু বেশি হয়েই যাবে, নিজের ঘরে খাওয়া হবে, তারপরে বিভিন্ন জায়গায় ঘোরাফেরা হবে, বেড়ানো, রেস্টুরেন্ট, চিড়িয়াখানা, পার্ক, এগুলো তো যাওয়া হয়, সেগুলো তো খাওয়া দাওয়া হবে, বিশেষ করে শহরের কথা বলছি। আরেকটা হলো যে নিজের ঘরে খাওয়া আবার বন্ধুবান্ধবের আত্মীয় স্বজন বাড়িতে গিয়েও কিন্তু খাওয়া হয়ে যাবে। সুতরাং খেতেই হবে, একটু একটু বা অনুরোধের জন্যও তো খেতে হয়, সামাজিকতা রক্ষার জন্যও খেতে হয়, কিন্তু সবাই যেন পরিমাণটা বজায় রাখেন। যেমন আমি একটা উদাহরণ দিই, যারা যে আমরা বলি না পেটের ট্রাবল, পেটের ট্রাবল আমাদের দেশে তারা কমন, গ্যাস্ট্রিক ট্রাবল, অ্যাসিডিটি আছে, আলসার আছে, তারা তো এটা হিসেব করেই খেতে হবে আর কি। অনেকে দেখবেন ওই গ্যাস্ট্রিক আলসার বা পেপটিক আলসার সারা বছর ওষুধ খায়, ওখানে বেশি খেয়ে গেলে হয়তো একটু বদহজমে ডিস্টার্ব হবে, তারপর আবার হয়তো বমি, পাতলা পায়খানা এসব যেন শুরু না হয়। অনেকে দেখবেন পেটের আইবিএসে ভোগে, ইরিটেবল বাউল সিন্ড্রোম, তাদের জন্য আমরা বলি যে একটা দুধ জাতীয় জিনিসটা, দুধটা কম খাওয়া আর কি, ওটাও তারা কম খাবেন। আর এমনি যেগুলো গরু খাসি যেগুলো খুব চর্বিটা তো বেশি থাকবে, তো সেগুলো যদি আবার বেশি খায় পেটটা খারাপ হয়ে যায় তাহলে তো অসুবিধা হবে। সেজন্য বলছি একটু পরিমাণটা বজায় রেখে নিজের মুখরোচক যা খাওয়ার খেতে পারেন, এটা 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 এইভাবে, এটি তো আমাদের চিরন্তন বা আমাদের বাঙালির বা আমাদের দেশের মানুষের সামাজিকতা বলেন বা বৈশিষ্ট্য, এগুলো তো চলতেই হবে। আরেকটা জিনিস খেয়াল রাখেন, যারা বিভিন্ন রোগে ভোগেন, যেমন ধরেন হাই ব্লাড প্রেশার রোগী, কিডনি রোগী, লিভারের রোগী, তাই না, স্ট্রোকের রোগী, হার্টের ডায়াবেটিস রোগী, হার্টের রোগী, তাদের তো একটু এক্সট্রা কেয়ার নিতে হবে।
ডায়াবেটিস।
যেমন ডায়াবেটিসের কথা যেমন বললেন, এটি আগে বলি, ডায়াবেটিকদের এক নম্বর চিকিৎসাই তো হলো ডায়েট কন্ট্রোল। সুতরাং ওই ব্যাপারটা খেয়াল রাখবেন। হয়তো একদিনে একটু একটু মাংস বেশি খেলে তেমন ক্ষতি হবে না, তো মিষ্টান্নটা একটু হিসাব করেই খেতে, মিষ্টি জাতীয় জিনিস আর কি, যে কোনো মিষ্টি তাকে তো একটু হিসাব করেই খেতে হবে, বেশি তো খেতে পারবেন না, কারণ বেশি খাইয়ে মুখের মজাটা মিটিয়ে আবার রুগী হয়ে হাসপাতালে দৌড়াদৌড়ি করা না লাগে, এটা তো সবার জন্য জরুরি। সুতরাং নিজের ব্যাপারে খেয়াল রাখেন। আরেকটা হলো যেমন উচ্চ রক্তচাপ, তাদেরও কিন্তু খেয়াল রাখতে হয়। যাদের উচ্চ রক্তচাপ থাকে, ডায়াবেটিস, তাদের আবার কোলেস্টেরলও হাই থাকে হয়। এই যে এই সময় যেগুলো জবাই হবে, গরু বলেন, মহিষ, অনেকে উটও জবাই করে, এরকম দেখা যায় আর কি, খাসি, তাই এতে কিন্তু অনেক চর্বি থাকে, এগুলো তারা একটু, বিশেষ করে যাদের কোলেস্টেরল খুব হাই, তারাও একটু মেপে খাবেন আর কি। হয়তো একদিনে একটু বেশি খেলে কিছু হবে না, তারপরেও বলবো যে একটু সতর্কভাবে খাওয়াই ভালো আর কি। আরেকটা রোগ যেমন ধরেন কিডনি রোগী, তাদের কিডনি মানে ক্রনিক সিকেডি বলে, ক্রনিক কিডনি ডিজিজ বা রেনাল ফেলিউর যেটাকে আমরা বলি, তাদের খাওয়া দাওয়া কিন্তু হিসাব করেই খেতে হয়। ডাক্তারদের পরামর্শ, তাদের কিন্তু মাছ মাংস এগুলো একটু কম খেতে বলা হয়। তো মাংস তো অনেক হাই প্রোটিন, তো ইচ্ছে মতো কিন্তু খাওয়া যাওয়া যাবে না। তাদের জন্য যে উপদেশ, আপনার ডাক্তারের যে নির্দেশনা, সেটা মেনে চললেই কিন্তু ভালো হয়। যে কথাটা বারবার বলি, অতিরিক্ত বেশি খেয়ে আবার অসুস্থ হয়ে হাসপাতালে দৌড়াদৌড়ি না করেন, এই ব্যাপারটাই সত। ওই একইভাবে হার্টের রোগী যারা হয়তো রিং লাগানো, বাইপাস করা, কোলেস্টেরল হাই, স্ট্রোকের রোগী, তারাও কিন্তু একটু সতর্ক থাকবেন। এটি সবার জন্যই জরুরি আর কি।
স্যার, আপনি সতর্কতার কথা কিন্তু বারংবারই বলছিলেন যে খেতে পারবেন কিন্তু নিয়ম মাফিক পরিমিত খাবার খাবেন। অনেক সময় দেখা যায় যে দীর্ঘমেয়াদী জটিলতায় যারা ভুগছেন তারা একটু দেখা যায় পরিমিত খাবারের অতিরিক্ত খেয়ে ফেলছেন এবং বিভিন্ন রকমের সমস্যায় ভুগছেন। যারা এই ধরনের সমস্যায় ভুগছেন তাদের জন্য স্যার আপনার কি পরামর্শ থাকবে?
না, প্রথম হলো যদি যে কোনো সমস্যা হয় ডাক্তারের সাথে যোগাযোগ রাখবেন। আর একটু খেয়ে দিয়ে একটু হাঁটা চলার মধ্যেও থাকবেন। যেমন ডায়াবেটিস রোগী, হাই ব্লাড প্রেশার রোগী, বা যাদের মোটা বেশি, ওজন বেশি, তাদের তো হাঁটা চলতে বলা হয়। সুতরাং খেয়ে একটু হাঁটা চলাটাও করবেন, লিকুইডটা বেশি খাবেন, পানি বেশি খাবেন। যেমন ধরুন পেটের বিভিন্ন ট্রাবলের মধ্যে আরও কতগুলো ট্রাবল আছে, ক্রনিক কনস্টিপেশন আছে, তাদের আবার পায়খানা হার্ড হয়ে হয়তো কতগুলো রোগ হয়, পাইলস বলে, ফিশার বলে, তো এই প্রবলেমগুলো হতে পারে। নিজে যারা জানেন তারা তো ভালো মেনটেন করবেন, কিন্তু যে কোনো প্রবলেম যদি হয়ে যায় তাহলে আপনি আপনার ডাক্তারের পরামর্শ নেবেন। বিশেষ করে যারা শহর থেকে গ্রামে যাবেন, গ্রামে হয়তো ডাক্তারের মানে ওই জায়গায় সব জায়গায় তো অত ফ্যাসিলিটি নাই, প্রান্তিক জনগোষ্ঠী, তাই না, ওখানে তো এত চিকিৎসার এত ভালো ব্যবস্থা নাই। তাদের জন্য যারা ক্রনিক রোগে ভোগেন তারা তাদের ওষুধপত্র তো ঠিকমতো নিয়ে যাবেন, বাড়ি থেকে ওষুধপত্র রেগুলার খাবেন এবং আপনার ডাক্তারের আপনার অ্যাড্রেস রাখবেন। অন্তত তার টেলিফোন রাখা তো কোনো ব্যাপার না, আজকাল তো মোবাইল ফোন সবার হাতে হাতে, টেলিফোন রাখা, ইমেল রাখা, তার যোগাযোগ রাখবেন। এরকম যদি কোনো সমস্যা হয়, আল্লাহ না করুক যেন কোনো সমস্যা না হয়, সুতরাং এই ব্যাপারটাই যেন সতর্ক থাকে। আরেকটা হলো খাওয়া দাওয়া, বিশেষ করে যারা শহরেও হয়, শহরেও একই অবস্থা, যেখানে যেখানে ঘোরাফেরা করবেন, বেড়াবেন, বাইরের আজেবাজে খাওয়া দাওয়াগুলো কমে গেছে। নিজের ঘরে যেভাবে খাওয়া যায় এটা সুন্দরভাবে মেনটেন করে খাবেন। বিশেষ করে পানীয় জিনিসগুলো যেন বিশুদ্ধ হয়। বাইরে শরবত টরবতের নামে কত কিছু বিক্রি হয়, এগুলো আজেবাজে কেন খাই, আবার পানিবাহিত রোগ, খাদ্যবাহিত রোগ, এগুলো আক্রান্ত হয়ে গেলে তো আরেক সমস্যা হবে। সুতরাং এই ব্যাপারটাও কিন্তু সবাই সতর্ক থাকবেন আর কি। বিশেষ করে যারা গ্রামে যারা যাবেন, ওখানেও হয়তো বিশুদ্ধ পানি আজকাল সব জায়গায় কিন্তু আছে কম বেশি। তো আমরা চেষ্টা করি যে টিউবওয়েলের পানি খাওয়া, পানিটা ফুটায় খাওয়া, বিশেষ করে বাচ্চাদের দিকে নজর রাখা, এই ব্যাপারে সবাই যেন একটু সতর্ক থাকেন আর কি।
স্যার অসংখ্য ধন্যবাদ। আমরা শেষের দিকে চলে এসেছি। আশা করি এই ঈদুল আজহায় আমাদের দর্শকরা যারা আমাদের শুনছেন দেখছেন তারা সতর্ক থাকবেন এবং খাবারের বিষয়ে যে নিয়মগুলো মেনে চলার কথা বলেছেন সেই নিয়মগুলো মেনে চলবেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে সম্পৃক্ত হওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকেও, দর্শকদেরকে আবারও শুভেচ্ছা জানাই, ধন্যবাদ জানাচ্ছি এবং সবাইকে ঈদ মোবারক।
স্যার আপনাকে অগ্রিম ঈদুল আজহার শুভেচ্ছা জানাচ্ছি।
ধন্যবাদ আপনাকে।
দর্শক, কথা বলছিলাম এই ঈদুল আজহাতে খাবার এবং করণীয় নিয়ে। অবশ্যই নিয়ম মাফিক এবং পরিমিত খাবার আমরা সবাই খাবো এবং নিয়ম মাফিক নিয়মতান্ত্রিক একটা জীবনযাপন করব, তাহলেই আমরা সুস্থ থাকব। পবিত্র ঈদুল আজহা সবার ভালো কাটুক সেই কামনা করে শেষ করছি বৈশাখী টেলিভিশনের বৈশাখী হেলথ আজকের পর্ব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবসময় বৈশাখী টেলিভিশনের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।